চলে গেলেন প্রবাদ প্রতিম নাট্যকার মনোজ মিত্র। বয়স হয়েছিল ছিয়াশি বছর। সকাল থেকেই সাংস্কৃতিক মহলে, নাট্য মহলে শোকের ছায়া। তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এসেছিলেন বিভিন্ন বিভিন্ন নাট্য ব্যক্তিত্বরা।
মানুষ চলে যান আর কিছু কিছু মানুষ থেকে যান। মনোজ মিত্র সেই রকম একজন মানুষ যিনি কিংবদন্তি মানুষ, এমন একজন নাট্যশিল্পী, এমন একজন অভিনেতা, এমন একজন পরিচালক এবং বিশেষ করে এমন একজন নাট্যকার, মানে নাটক যিনি রচনা করেছেন যেগুলো থেকে যাবে, যেগুলো যখনই কোথাও বাঙালি বাংলা ভাষায় নাটক করতে চাইবে তখনই দেখা যাবে যে সেখানে মনোজ মিত্র আছেন। কেননা মনোজ মিত্রের রচনার দিকে, নাট্য নির্মাণের দিকে বাঙালিকে বারবার ঘুরে আসতে হবে এবং সারা পৃথিবীব্যাপী, পৃথিবীর কোনায় যেখানেই বাঙালি নাটক করতে চাইছেন, ভাবছেন, তিনি শিক্ষানবিশী হতে পারেন, তিনি নতুন মানুষ হতে পারেন, তিনি অনেকদিন করছেন হতে পারেন, যেমন মানুষই হোক না কেন, তারা কিন্তু মনোজ মিত্রের নাটকের কাছে ফিরে যান বা শুরু করেন সেখানে। আর সবচেয়ে বড় কথা, এমন একজন মানুষ যিনি যে সমস্ত নাটক নির্মাণ করেছেন, রচনা করেছেন, তৈরি করেছেন, লিখেছেন, প্রযোজনা করেছেন এবং সংগঠন করেছেন, যার মধ্যে মানুষ, সাধারণ মানুষ এবং পুরাণ ইতিহাস সমস্ত কিছু ছুঁয়ে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, জীবনযাপনের কথা বারবার বারবার ফিরে এসেছে।
ছাত্র অবস্থা, আমি যখন কলেজে পড়ি তখন আমার কলেজের অধ্যাপক ছিলেন মনোজ মিত্র। তখন থেকে আমার সঙ্গে ওনার সম্পর্ক দীর্ঘদিন, স্বাভাবিক প্রায় পঁয়তাল্লিশ বছরের সম্পর্ক ওনার সঙ্গে। ওনার মতো মানুষ চলে যাওয়াটা একটা বড় শূন্যতা তৈরি হয় এবং আমার ধারণা এই শূন্যতা পূরণ হওয়া খুব মুশকিল। বাঞ্ছারাম চলে যাওয়াটা খুব ক্ষতিকর।
নাটকের বাগানটা রেখে গেলেন।
নাটকের বাগান রয়ে গেছে, আমি যেটাই বললাম একটু আগে, নাটকের বাগান আছে, বাঞ্ছারাম হয়তো নেই। বাগান যতদিন থাকবে তখন বাঞ্ছারামের অস্তিত্ব থাকবে।
মানে একদম প্রত্যেকটা চরিত্র অভিনয় করে শোনাচ্ছিলেন। সেই সে এত বছর আগেকার স্মৃতি, ধরো এটা কত বলবো, অষ্টআশি সাল, তার মানে প্রায় ছত্রিশ বছর আগেকার একটা স্মৃতি। মনোজ জেঠুর ওনার ওই পাঠের সেই ভিজুয়ালস গুলো এখনো আমার কাছে মনে আছে। তারপরেও ওনার সাথে বহুবার আমার কথা হয়েছে, উনি আমার পরিচালনায় নাটক দেখেছেন, অভিনয় তো দেখেছেন। আর লাস্ট চেতনার পঞ্চাশ বছরে ওনাকে আমি ফোন করি যে উদ্বোধন করতে আসতে হবে, ওনার শরীর খারাপ ছিল। বললো না, তুমি যখন বলছো চেতনার পঞ্চাশ, চেতনার সঙ্গে আমার নিবিড় যোগাযোগ, চেতনা।
নাট্যদলের সঙ্গে আমি যাব, এবং একটা লেখাও দিয়েছিলেন উনি বহু, এবং লেখাটা উনি তিন চারবার রিরাইট করেছিলেন, পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না, খুঁতখুঁতে ছিলেন খুব। তো উনি উদ্বোধনে এসেছিলেন, সেই ছবিটা আমার কাছে এখন, ওটাই আমার শেষ দেখা ওনার সঙ্গে।
আমাদের যখন বাংলায় মৌলিক নাটকের আকাল, ঠিক সেই সময় মনোজ মিত্র একের পর এক মৌলিক নাটক লিখেছেন। এটা খুব মানে গুরুত্বপূর্ণ, কোনো অনুবাদ নয়, অন্য বিদেশি নাটকের ছায়ায় নয়, এবং খুব গভীর গোপন কথাগুলো অনেক সহজ ভাষায় বলতে পেরেছেন, সেটা কৃতিত্ব। এবার আমি ব্যক্তিগতভাবে আমি ওনার একটা নাটক ডিরেক্ট করেছিলাম, দেবী সর্বমস্তা। মানে আপনারা যদি জানেন তাহলে জানেন যে সেই সময় কেন এখনো মানুষ দেবী সর্বমস্তার কথা বলে, মিনার্ভা রেপার্টরির প্রযোজনা ছিল, আজ থেকে প্রায় এক দশক পেরিয়ে গেছে। কিন্তু ওই যে নাটক, তার যে দেশজ সুর, তার যে লোকজ সুর, এইটা ছিল মনোজ মিত্রের লেখার সুর। তার ফলে ওই যে নাটকের সফলতা, তার বীজ নিহিত ছিল মনোজ মিত্রের নাটক লেখার মধ্যে।
ও দিদি, ও দাদা, ওনাকে একটু পিছাতে বলো তো, ওনাকে, ওই ভদ্রলোক দুটোকে। ও দাদা।
বেশ।
হারিয়ে গেল বাঞ্ছারামের বাগান, তবু থেকে গেল তার সৃষ্টি। এরকম নানান আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়।